এই যে আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা মুচমুচে হয়েছে বেগুনিগুলো। তো বন্ধুরা, আপনারা বাড়িতে কিন্তু একবার এইরকমভাবে বেগুনি ভেজে খাবেন, গরম গরম চায়ের সাথে বা মুড়ির সাথে খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে।
নমস্কার বন্ধুরা, Sujata Village Cooking আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি রান্নাঘরে। আজকে আমি আপনাদের কাছে সম্পূর্ণ একটা ইউনিক একটা রেসিপি নিয়ে এসেছি, আপনারা বাড়িতে কিভাবে বেগুনি বানিয়ে খাবেন। তো বেগুনি তো আপনারা অনেকবার খেয়েছেন অনেক রকম পদ্ধতিতে, কিন্তু আজকের পদ্ধতি সম্পূর্ণ ইউনিক। আপনারা কিন্তু বেগুনিটা তিন থেকে চার ঘন্টা মুচমুচে রাখতে পারবেন এবং পুরো দোকানের স্বাদ গিয়ে আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো। তো দেখতে হলে আমার সাথে থাকুন কিভাবে আমি বানাই। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল এবং ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত স্কিপ না করে পুরোটা দেখবেন, দিলে বুঝতে পারবেন কেমনভাবে আমি বাড়িতে বেগুনি বানাই, পুরো দোকানের মতো, দোকানের স্বাদে, দোকানের স্টাইলে। এখানে মেশানো হবে না, এটা আলাদা থাকবে, এটা থাকুক। বেগুন কাটা হবে বুঝছো শুনটু, বেগুন কাটবো। তো বন্ধুরা, বেগুনি করার জন্য কিন্তু বেগুনের দরকার হয়। তো এখানে আমি এই যে তিনটে বেগুন নিয়েছি, এই তিনটে বেগুনে কিন্তু অনেকগুলো বেগুনি হয়ে যাবে। আর আমি একটু লম্বাটে বেগুন নিয়েছি, এই লম্বাটে বেগুনে কিন্তু বেগুনিটা দেখতেও ভালো লাগে আর বেগুনগুলো খুব সুন্দরভাবেও বানানো যায়। এর কারণে আমি এই লম্বাটে তিনটে বেগুন নিয়েছি। তো বেগুনটা আমি এবার কেটে নেব। বেগুনটা আমি পাতলা পাতলা করে কেটে নেব। এই যে বেগুনগুলো আমি পুরো একবারে পাতলা করে কেটে নিয়েছি। তো এর কেটে আমি ঠান্ডা জলের মধ্যে ডুবিয়ে দিয়েছি, এমনি নর্মাল জল, ফ্রিজের জল না। দিয়ে আমি একটা বেসনের একটা বেটার বানিয়ে নেব। আর বন্ধুরা, এই তিনটে বেগুনে কতগুলো হয়েছে দেখুন। এই যে বেসনের আমি একটা বেটার বানিয়ে নেব। তো এর জন্য আমি এক বাটি বেসন নিয়েছি। বন্ধুরা, বেসনটা ভালো করে চালুনি দিয়ে চালিয়ে নেবেন, যাতে কোনো গুটলি না থাকে। গুটলি থাকলে কিন্তু ভালো হবে না। তো এর মধ্যে আমি কিছু শুকনো উপকরণ মিশিয়ে নেব। কালো জিরে নিয়েছি আর সাদা জিরে নিয়েছি, এর স্বাদ যাতে দ্বিগুণ হয় এর কারণে। এর মধ্যে আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। লঙ্কার গুঁড়ো, অল্প করে হলুদের গুঁড়ো, কালারটা যাতে খুব সুন্দর দেখায়। হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ।
উপকরণগুলো একসাথে মিশিয়ে নেব। বেগুনি ভাজার জন্য বেটারটা হচ্ছে মূলত ভালো করে করতে হবে। বেটার যত সুন্দর হবে বেগুনি কিন্তু খুব ততটাই সুন্দর হবে, মুচমুচে এবং পারফেক্ট বানাতে পারবেন আপনারা। সমস্ত উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব। যেই বাটির মাপ করে বেসন নিয়েছিলাম ঠিক সেই বাটির মাপ করে আমি এক বাটি জল দিয়ে দিচ্ছি। এক বাটি বেসন, তাই এক বাটি জল দিয়ে হ্যান্ড which দিয়ে ভালো করে বেটারটা আমি ফেটিয়ে নেব দশ মিনিটের মতো। বেটারটা যতটা সুন্দর ফেটাবেন বেগুনি কিন্তু ততটাই মুচমুচে হবে। আর বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, দিলে কিন্তু বুঝতে পারবেন এই বেগুনির ভাজার অনেক টিপস থাকে। স্কিপ করে দিলে আপনারা মিস করে যাবেন কেমনভাবে বেগুনি ভাজতে হয়। বন্ধুরা, যদি মনে হয় আপনাদের বেটারটা খুবই ঘন হয়ে গেছে, তো আপনারা চাইলে এর মধ্যে অল্প করে একটু জল দিতে পারেন। বেটারটা কিন্তু খুব পাতলাও হবে না, খুব ঘনও হবে না, থকথকে একটা বেটার হবে। এই যে বেটারের ঘনত্বটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে কেমন হয়েছে। ভালো করে ফেটিয়ে নেব। এই যে এদিকে বেটারটা খুব সুন্দর করে আমি ফেটিয়ে নিয়েছি। এবার এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। রেস্টে রেখে দিলাম দশ মিনিট। আর এইদিকে বেগুন যে জলের মধ্যে আমি ভিজিয়ে রেখেছিলাম, তো বেগুনটা আমি ছেঁকে তুলে নেব। দিয়ে উনুন জেলে কড়াই বসিয়ে দেব তেলটা গরম হওয়ার জন্য।
কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল বেগুনি ভাজার জন্য। তেলটা আমি গরম হতে দেব। তেলটা উষ্ণ গরম হয়ে গেছে, এর থেকে আমি দু চামচ তেল নিয়ে বেটারের মধ্যে দিয়ে দেব।
দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এই চামচের মাপ করে এক চিমটে মতো বেকিং সোডা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, বেকিং সোডা কিন্তু আগে থেকে দেবেন না, আগে থেকে দিলে বেগুনিগুলো ভালো হবে না। ভাজার মুহূর্তে সেই সময় দিতে হবে। দিয়ে ভালো করে আমি ফেটিয়ে নেব। গরম তেল দিয়েছি, তারপরে আমি কিন্তু বেকিং সোডা দিয়েছি।
তেলটাও ওদিকে গরম হয়ে গেছে, বেটারটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা একটা বেগুন দেব, দিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। এই যে দেখুন কত সুন্দরভাবে বেটারটা হয়েছে। এবার আমি তেলের মধ্যে ছেড়ে দেব। এই যে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। আর বেগুনিগুলো দেখুন কতটা সুন্দর হচ্ছে। এই যে এই যে খালি দেখুন কতটা ফুলে ফেপে পুরো ডবল হয়ে গেছে। এরকম করে সবগুলো আমি ভেজে তুলে নেব। এই যে এটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এটাও ভাজা হয়ে গেছে, তুলে নেব।
এই যে সবগুলো বেগুনি আমি ভেজে তুলে নিয়েছি। আর দেখাচ্ছি দেখুন কতটা মুচমুচে হয়েছে আপনাদের। এই যে আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা মুচমুচে হয়েছে বেগুনিগুলো। তো বন্ধুরা, আপনারা বাড়িতে কিন্তু একবার এইরকমভাবে বেগুনি ভেজে খাবেন, গরম গরম চায়ের সাথে বা মুড়ির সাথে খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। তো আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন কমেন্টে, এবং বাড়িতে অবশ্যই একবার এই রকমভাবে বানিয়ে খাবেন। তো এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ারও করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।